মা কালী মা, মা দুর্গা মা, সরস্বতী মনসা লক্ষ্মী সবাই মোদের মা। ও তাই সকল মাকে এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা। হাড়িতে চাল না থাকিলে ভিক্ষা করে মা, নিজে না খেয়ে এ জননী সন্তান রে খাওয়ায়। হাড়িতে চাল না থাকিলে ভিক্ষা করে মা, নিজে না খেয়ে এ জননী সন্তান রে খাওয়ায়। সন্তান মলমূত্রে বিছানা ভিজায়, মা গিয়ে তার মাঝে ঘুমায়। সন্তানের সুখের লাগিয়া মা কত যাতনা। ও আমার মা, মা গো, ও আমার মা। দশ মাস দশ দিন পেটে নিয়ে মা কত কষ্ট করে, এ পৃথিবীর আলো বাতাস মা দেখায় তোমারে। মায়ের প্রসব ব্যথায় দিশে হারা, কত মাঝে যায় মারা। জীবন থাকতে তোমরা কেউ যেন মাকে ভুলো না। ও আমার মা, মা গো, ও আমার মা। ধর্মের টানে সংসার ছেড়ে যদি কোনো মা পরপারের সুখের আশায় বৃন্দাবনে যায়, মায়ের মনে পড়ে সন্তানের হাসি, ছেড়ে আসে মা গয়া কাশী। মায়ের মনে পড়ে সন্তানের হাসি, ছেড়ে আসে মা গয়া কাশী। জীবন থাকতে তোমরা কেউ যেন মাকে ভুলো না। জয় রাধে।